নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভারতীয় ফুটবলে কেউ কেউ বলে নাকি যে খালিদ জামিল সে নাকি কালা জাদু জানে, ব্ল্যাক ম্যাজিক জানে, যেটা অবশ্যই মজা করে বলে, বাট ব্যাপারটা সত্যি কিন্তু হলেও হতে পারে। মানে কি ছিল এটা? ফার্স্ট হাফে জামশেদপুর এফসি রীতিমতো ইস্ট বেঙ্গলকে নিয়ে খেললো। কি খেললো ভাই! জামশেদপুর একের পর এক অ্যাটাকে ঝড় তুলেছিল, তারপরও গোল এলো না। ইস্ট বেঙ্গল ফার্স্ট হাফে কিছু সেরকম খেলতে না পেরেও গোল পেয়ে গেল জামশেদপুরের মিস্টেক থেকে। হাফ টাইমে খালিদ জামিল তার সাদা গেঞ্জিটা চেঞ্জ করে নীল গেঞ্জি পরে এলো ভাগ্য পরিবর্তনের জন্য। 80 মিনিট পর্যন্ত তারপরে ইস্ট বেঙ্গল 1-0 এগিয়েছিল। তবে ম্যাচটা শেষ হলো কিন্তু জামশেদপুরের পক্ষে 2-1 রেজাল্ট দিয়ে। খালিদ জামিল ব্ল্যাক ম্যাজিক ট্যাজিক জানে কিনা সেটা তো অন্য কথা, বাট জেরেমি মানজোরো ম্যাজিক জানে এবং সেই ম্যাজিক কিন্তু সে দেখিয়েছে। লাস্ট ম্যাচে দুটো ডাইরেক্ট ফ্রিকিক থেকে দুটো অসাধারণ গোল, এই ম্যাচে সেম ডাইরেক্ট ফ্রিকিক থেকে কিন্তু গোল করে জামশেদপুরকে জেতালো। What a player! আগের দিন ম্যাচের পরে এই প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করছিলাম, আলাদাই প্লেয়ার ভাই, জেরেমি মানজোরো, you beauty. তো অবশ্যই খারাপ লাগছে যে ইস্টবেঙ্গল ম্যাচটা জিততে পারেনি, বাট জামশেদপুর যে ফুটবল খেলেছে অ্যাপ্রিসিয়েট করতেই হয়, এবং জেরেমি মানজোরো যেভাবে জেতালো জামশেদপুরকে, আলাদাই সেটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ এটাই ঠিক যে জামশেদপুর কিন্তু বেস্ট সাইড ছিল আজকে, ইস্টবেঙ্গল সেকেন্ড বেস্ট সাইড ছিল এবং যোগ্য দল হিসেবে জামশেদপুর জিতলে ভুল কিছু বলা হয় না। যদিও ফার্স্ট হাফে কিন্তু জামশেদপুরের কাছে একাধিক গোলে এগিয়ে যাবার সুযোগ ছিল, তারপরেও জামশেদপুর গোল করতে পারেনি। প্রথম দিকে কি খেলাটাই শুরু করেছিল জামশেদপুর এফসি, একের পর এক অ্যাটাক, ডান দিক থেকে ইমরান খানকে আটকানো যাচ্ছিল না, সমানভাবে ইনভলভমেন্ট দেখাচ্ছিল চিমা বা সিভেরিওরা, তারপরে কিন্তু জামশেদপুর ফার্স্ট হাফে গোল পায়নি। কারণ কি? দুটো ক্ষেত্রে প্রভসুখন গিলের ভালো সেভ, একবার চিমার শট আর একবার সিভেরিওর শট খুব ভালোভাবে সে আটকায়। বাকি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে জামশেদপুর অন টার্গেট রাখতে পারেনি, একটুর জন্য টার্গেটের বাইরে দিয়ে গেছে মানজোরোর শট, ইমরান খানের শট বা সিভেরিওদের শট, এবং তার সাথে কিন্তু লর্ড ক্রিস্টাল জনও কিন্তু কিছুটা বাঁচিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গলকে, কারণ জামশেদপুর পেনাল্টি পেতে পারতো। ভাই ক্রিস্টাল জন কিন্তু লেজেন্ড, চোখের সামনে তার সামনে ইমরান খানকে হিজাজি আর কি ট্যাকেল করেছিল, বল পায়নি, ইমরান খানের পায়ে ট্যাকেল ছিল এবং ওটা কিন্তু জামশেদপুর পেনাল্টি পেতে পারতো, পেনাল্টি ছিল বলতে গেলে। তবে ক্রিস্টাল জন অত সামনে থেকে দেখেও কিভাবে ওটা পেনাল্টি দিল না ভাই, এটা হয়তো ক্রিস্টাল জনই জানে, ক্রিস্টাল জনই হয়তো এরকম করতে পারে, কারণ আমরা এই ওয়ার্ল্ডে ফুটবল দেখি, ক্রিস্টাল জন হয়তো প্যারালাল ওয়ার্ল্ডে ফুটবল দেখে। এবং লাস্টে যে জামশেদপুর ফ্রিকিক পেলো, যেটা থেকে গোল করলো মানজোরো, সেটাও আদৌ মানে ট্যাকেল ছিল কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকবে। তো সেটা হয়তো কার্লেস কুয়াদ্রাত ম্যাচের শেষে এসে বলছিল, বাট হ্যাঁ ওটা ফ্রিকিক ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। বাট ইমরান খানের যে পেনাল্টিটা দেওয়া হয়নি ওটা কিন্তু ক্লিয়ার পেনাল্টি ছিল। বাকি কিন্তু অজয় ছেত্রী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জেরেমি মানজোরোকে মার্ক করার জন্য, এবং অজয় ছেত্রী শুধু ফাউলই করছিল জেরেমি মানজোরোকে, এবং সেখানে একবার দেখলাম ক্রিস্টাল জন তাকে রীতিমতো ওয়ার্নিং দিল, তারপরে অজয় ছেত্রী ফাউল করলো, গিয়ে ক্রিস্টাল জনকে জড়িয়ে ধরলো, ক্রিস্টাল জন দেখলাম তাকে ছেড়ে দিল। তারপরের ফাউলে গিয়ে যখন হলুদ কার্ড দেখালো তখন কিন্তু অজয়কে তুলে নিল কার্লেস কুয়াদ্রাত। তো যাই হোক, রেফারিং নিয়ে আর বিশেষ কি বলবো, রেফারির নামটাই যথেষ্ট, ক্রিস্টাল জন। তো সেখানে ফার্স্ট হাফে কিন্তু ইস্টবেঙ্গলের কোনো শেপ ছিল না, মুহুর্মুহু অ্যাটাক করছিল জামশেদপুর এফসি। তবে উল্টো দিকে ইস্টবেঙ্গল দুটো সুযোগ পায়, দুটোই জামশেদপুরের ভুল থেকে। প্রথমটা বোধহয় প্রভাত লাকড়ার ভুলে নান্দা সুযোগ পেয়েছিল, সুযোগটা ওয়েস্ট হয়। তবে সেকেন্ড সুযোগ যেটা কিন্তু ইয়ামবয়ের ভুলে পায় হচ্ছে তোমার নান্দা কুমার, এবং সেখানে কিন্তু টিপি রেহেনেশের দুই পায়ের ফাঁক দিয়ে বল গলিয়ে সে কিন্তু 1-0 লিডটা হাফ টাইমে দিয়ে দেয় ইস্টবেঙ্গলকে। সেকেন্ড হাফের কথা বললে ইস্টবেঙ্গল কিন্তু তুলনামূলক অনেক বেটার ফুটবল সেকেন্ড হাফে খেলেছে। সেকেন্ড হাফে খেলাটা কিন্তু সমানে সমানে হয়েছে। ফার্স্ট হাফে যেমন ইস্টবেঙ্গল অনেকটা পিছিয়ে ছিল, সেকেন্ড হাফে কিন্তু সেটা হয়নি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কাছে একাধিক সুযোগ ছিল লিডটা বাড়িয়ে নেবার, তবে সেই কাজটাই ইস্টবেঙ্গল করতে পারেনি। মানে 70 মিনিট থেকে 80 মিনিট পর্যন্ত ইস্টবেঙ্গল বার তিনেক মানে গোল বাড়িয়ে নিতে পারতো। একটা ক্ষেত্রে তো বিষ্ণুর হেড নিশু কুমারের ক্রস থেকে ক্রস বারে লাগে, আর একটা ক্ষেত্রে বোধহয় হ্যাঁ প্যান্টিচের হেড ছিল, যেটা জামশেদপুরের ডিফেন্ডার গোল লাইন ক্লিয়ার করে, এবং আর একটা ক্ষেত্রে গোলকিপারের সামনে প্রায় 1v1 ছিল নাওরে মহেশ, সেই সুযোগটা খুব বাজেভাবে ওয়েস্ট করে। তো সেই জায়গাটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বেস্ট জায়গা ছিল লিডটা বাড়িয়ে নেবার, ওই সুযোগটা ইস্টবেঙ্গল হাতছাড়া করে। মানে গোটা ম্যাচে মনে হচ্ছিল যে কোনো সময় কিন্তু গোল করতে পারে জামশেদপুর এফসি। তো সেখানে ইস্টবেঙ্গল যে সুযোগগুলো পেয়েছিল সেগুলো কাজে লাগানো উচিত ছিল, বিশেষ করে মহেশের সুযোগটা তো ভালো একটা সুযোগ ছিল। তবে সেই সুযোগ মিসের পরে কিন্তু উল্টো দিকে জামশেদপুর গোল পায়। রেই তাচিকাওয়া পরিবর্তন হিসেবে নেমেছিল, নিখিল বার্লাও নেমেছিল। নিখিল বার্লার ক্রস থেকে কিন্তু দারুণ একটা হেডারে রেই তাচিকাওয়া কিন্তু সমতায় ফেরায় জামশেদপুরকে। এবং সেখানে লাস্ট মোমেন্টে গিয়ে চিমার সামনে, মানে চিমা একা ছিল ইস্টবেঙ্গলের গোলের সামনে এবং 3 থেকে 4 জন ডিফেন্ডার ছিল, সেখানে যে ফাউলটা দেওয়া হয় সেটা আদৌ ফাউল ছিল কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে, সেরকম কিছু ছিল বলে মনে হলো না। তবে সেখানে রেফারি ক্রিস্টাল জন ফাউল দেয় সেটাকে। খুব ভালো পজিশনে ফ্রিকিক পেয়েছিল জামশেদপুর। আর ভাই আগের দিন জেরেমি মানজোরো যেরকম দেখিয়েছিল, দেখে মনে হচ্ছিল যে হয়তো করে দেবে, এবং সেখানে জেরেমি মানজোরো ফ্রিকিকটা দারুণ রাখে, একটু বোধহয় ডিফ্লেকশনও ছিল ক্লেইটনের হেডে এবং বলটা জালে জড়িয়ে যায় এবং জামশেদপুর এফসি ম্যাচটা জিতে যায়। ইস্টবেঙ্গল এই ম্যাচ থেকে অ্যাটলিস্ট ফার্স্ট হাফে খারাপ খেলার পরও যেহেতু 1-0 লিডটা ছিল, একটা পয়েন্ট তো ইস্টবেঙ্গলের নিয়ে যাওয়া উচিত ছিল, বাট সেটা লাস্ট অব্দি ইস্টবেঙ্গল করতে পারলো না। এবং এই যে পয়েন্টটা ইস্টবেঙ্গল হারালো, এটা কিন্তু মানে নিজেরা তো পয়েন্ট আনতে পারলোই না, তার সঙ্গে টপ সিক্সের ডাইরেক্ট কম্পিটিটার জামশেদপুর এফসি তাদেরকে 3টে পয়েন্ট দিয়ে আরও সুবিধা করে দিয়ে এলো। তো সেখানে এই জায়গা থেকে ইস্টবেঙ্গলের কিন্তু টপ সিক্সের লড়াইয়ে ফেরাটা মুশকিল হতে পারে। কারণ হ্যাঁ অবশ্যই ইস্টবেঙ্গলের সামনে এখনও ভালো রকম সুযোগ আছে, বাট সেই ফুটবল দেখতে পাচ্ছি না, সেটা কি টানা ম্যাচের জন্যই হোক পরপর বা নতুন প্লেয়ারদের না মানিয়ে নেবার জন্য। যদিও প্যান্টিচের খেলা আমার মোটামুটি ভালোই লেগেছে, তবে তারপর ওভারঅল হয়তো ইস্টবেঙ্গলের থেকে যে ফুটবল আমরা এক্সপেক্ট করছি সেটা শেষ কিছু ম্যাচ ধরে পাচ্ছি না, এবং ভিক্টর ভাস্কুয়েজকেও অতিরিক্ত সাধারণ লাগছে। দেখা যাক এবার ইস্টবেঙ্গল এই টিমটা ঘুরে দাঁড়াতে পারে কিনা। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল কিছুটা মোমেন্টাম হারিয়েছে, অনেকটাই মোমেন্টাম হারিয়ে ফেলেছে। তো সেখানে তোমাদের এই খেলা নিয়ে আর কি মন্তব্য কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।